আপনি যে প্রতীকের কথা বললেন, এই তর্কটা আসলে ঘেনা পেঁচাল, এটাকে ঘেনা পেঁচাল বলে। কিছু লোক আসেন এবং তারা এই জায়গাতে কমেন্ট করে করে ঘেনা পেঁচাল পারেন। এদের সঙ্গে আমি তর্কে যেতে চাই না। স্বাধীন মালিক সাহেব কতখানি আইন বোঝেন, কতখানি শিক্ষিত, কতখানি সংবিধান বোঝেন, এটা বাংলাদেশের মানুষ জানে। অতএব আপনারা তার সঙ্গে গিয়ে তর্ক করেন উনি কেন বললেন যে sapla দেওয়াটা ঠিক হবে না। আর যে ধানের শীষ যে ধরনের ছবি, সেই ধানের শীষ টাকাতে নাই। যে প্রতীক হিসেবে যে চেহারা, সেটা টাকাতেও নাই, সেটা পয়সাতেও নাই।
ওকে, ঠিক আছে, আমরা আমরা আমরা
অতএব এইগুলা এই ঘেনা পেঁচাল পারতে হইলে আপনারা স্বাধীন মালিকের সঙ্গে গিয়ে তর্ক করেন।
না না না, ডক্টর আব্দুননূরতুষার, আমি আমার জায়গা থেকে আসলে মানে sapla ncp কে দিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রস্তাবটা এমন ছিল যে শাপলাও দিয়ে দেওয়া হোক, শাপলাও দিয়ে দেওয়া হোক, দেখা যাক sapla, তারপরে হচ্ছে যে আর যা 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 কিছু পায় তারপরে তা নিয়েও হয়তো তারা নির্বাচনে আসলে জি আসুক তারা নির্বাচন।
আমারটা আমি বলেছি। খালেদ, ও খালেদ, ও ও খালেদ,
জি তুষার ভাই,
ও খালেদ, মানে যদি, হ্যাঁ মানে মানে যদি এটা দিয়ে দেওয়ার ব্যাপারটা থাকে,
জি জি,
তাহলে আমাকে আপনি বলেন যে রাজনৈতিক দল কি নিজে নিজে প্রতীক চুজ করে, নাকি রাজনৈতিক দল প্রতীকের জন্য আবেদন করে এবং সেই আবেদন করার পরে সে সেটা পাবে কি পাবে না?
সে যেই প্রতীকে পাক সে রাইট,
এই না, যে প্রতীকটা সে পাবে কি পাবে না, এইটা ডিসিশন দেওয়ার চূড়ান্ত ক্ষমতা কার? নির্বাচন কমিশনের।
ওকে।
ওনারা আবেদন করেছেন, নির্বাচন কমিশন দেন নাই। এই জন্য কি আপনি নির্বাচন কমিশনকে হুমকি ধামকি দিতে পারেন? আপনি বলতে পারেন এই যেভাবে কথাগুলি বলা হচ্ছে, তাহলে আপনারা নির্বাচন কমিশনের কাছে নাই যান, নিজেরাই নিজেদের প্রতীক দিয়ে ব্যালট ছাপিয়ে নেন। নীলক্ষেতে ব্যালট ছাপিয়েছে না?
না, আর তুষার ভাই আসছি আবার আপনার কাছে, জনাব মজিবুর রহমান মঞ্জুর কাছে একটু আসি। মঞ্জু ভাই, এইবারের প্রসঙ্গটা হচ্ছে যে বিশেষ করে বিবিসিতে জনাব তারেক রহমান সাক্ষাৎকার দেওয়ার পর একথা একদম স্পষ্ট যে বিএনপি ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগের দুঃশাসনের বা আওয়ামী লীগের সময় যারা অন্যায় করেছে তাদের বিচার করার ক্ষেত্রে তারা একরকম প্রখর দৃষ্টি রাখবে। জনাব তারেক রহমানের বক্তব্য এটা আমার পরিষ্কার যে তারা আসলে এটার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দিবে বলে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে পাশাপাশি আরেকটা বিষয় আলোচনায় আসছে যে বিএনপি কি আসলে জোটে ab party বা বিএনপি কোনো রাজনৈতিক দল করতেছে কিনা, বা কোনো একটা রাজনৈতিক কোনো একটা রাজনৈতিক জোট করতেছে কিনা, কোনো একটা রাজনৈতিক জোট আসলে জামায়াতের নেতৃত্বে হচ্ছে কিনা। এই ক্ষেত্রে এবি পার্টির আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এইটা বলতেছেন যে এবি পার্টির একলা আসলে কতগুলি ভোট আছে, কিন্তু আমরা কিন্তু এটা জানি যে ab party আসলে কিং মেকার হিসাবে একটা বড় ভূমিকা আছে। আমি একটু জানতে চাই যে ab party এই ব্যাপারটা কি ভাবতেছে, আসলে রাজনৈতিক জোট জামায়াতের সঙ্গে বিএনপির সঙ্গে একক অন্যান্য কয়েকটা দল মিলে একটা ncp র সঙ্গে এবি পার্টির কোনো রকম কোনো আলোচনা হচ্ছে?
আচ্ছা, আমি কি প্রতীকের ব্যাপারে কিছু বলতে পারবো?
জি জি, প্লিজ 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 প্লিজ, না আপনি সব বিষয়ে বলেন মঞ্জু ভাই, কোনো অসুবিধা নেই।
যে আলোচনাটা আপনি এতক্ষণ করলেন।
জি বলেন।
আচ্ছা, এরপরে আপনি যে ইস্যুটা বলেছেন, যদি আমি ধরতে না পারি একটু মনে করিয়ে দিয়েন।
জি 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 জি।
প্রতীকে আমরা যেহেতু আমরাও নিবন্ধন পেয়েছি আপনার এক বছর আগে, তো আমরা যেটা জানি যে নির্বাচনে যখন আমরা অ্যাপ্লাই করি তখন আমাদেরকে একটা প্রতীক দিতে হয়, তিনটা প্রতীক দিতে হয় যে 1 2 3, আমি এই তিনটা প্রতীক চাই।
হুম হুম
এখন নির্বাচন কমিশন বলে যে আমাদের একটা, ওনাদের প্রায় 64টা একটা তালিকাভুক্ত প্রতীক আছে, তো ওনারা ওখানে বলেন যে আপনাকে এই 64টা থেকে একটা চুজ করতে হবে।
হুম হুম
আবার 64টার মধ্যে দেখা যাচ্ছে 50টা বা 52টা দলকে তো আগেই প্রতীক বরাদ্দ হয়ে গেছে।
Already taken.
হ্যাঁ, সুতরাং আমার জন্য অপশন থাকছে, আমি যখন একটা নতুন দল, আমার জন্য অপশন থাকছে মাত্র 10টা বা 12টা।
হুম হুম হুম
সেক্ষেত্রে কোনো কোনো দল আউট অফ the লিস্টও সে প্রতীক চাইতে পারে। আমরা কিন্তু চেয়েছিলাম, আমরা এখানে চাবি চেয়েছিলাম, হ্যাঁ, তো আমাদেরকে চাবি দেওয়া হয় নাই, বলা হয়েছে চাবি দেওয়া যাচ্ছে না, আর আপনারা যদি এর বাইরে কোনো প্রতীক চান তাইলে কিন্তু এটা আপনাদেরকে আলাদা করে আবেদন করতে হবে।
হুম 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 হুম
তা আমরা যেটা দেখলাম যে ncp যে তারা sapla চেয়েছে, sapla কিন্তু আমাদের এই 64টার মধ্যে নাই, হ্যাঁ, তো সুতরাং NCP out of the provision চাইতে পারে।
হুম হুম হুম
এখন এটা হচ্ছে আমাদের পলিসির ব্যাপার, আমরা sapla আমাদের জাতীয় প্রতীক বা যেটা এতক্ষণ তুষার ভাই এত যুক্তি দিলেন, এটা আসলে এত লম্বা আলোচনার দরকার নাই।
হুম
একটা হচ্ছে আমি আমার এই ধরনের আমার সিম্বল কিন্তু অনেক, যেমন আমাদের সিম্বল হচ্ছে ইগল, ইগল কিন্তু আমাদের এই যে বাংলাদেশ নৌবাহিনীরও সিম্বল আছে ইগল, হ্যাঁ, আমরা বহু জায়গায় দেখি ইগলের ছবি আছে।
হুম হুম
তারপরে আপনি বহু জায়গায় আমরা দেখি নানা পরিবহন টরিবহন, ইগল পরিবহন, হাবি জাবি, অনেক নামে ইগল আছে, ঠিক আছে,
ইগল ইগল আপনারা চেয়ে নিছেন না ওই 64টার মধ্যে ছিল?
64টার মধ্যে ছিল। আমাদেরকে তখন বলা হয়েছে যে না, আপনাদের চাবি দেওয়া যাচ্ছে না, আপনারা যেটা আছে এখন এগুলোর মধ্যে থেকে একটা নেন।
আচ্ছা, আপনারা রাইট।
সেখানে আমরা বাধ্য হয়ে আমরা ইগল নিয়েছিলাম, ঠিক আছে।
হুম হুম
তো এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তারা যে sapla চাচ্ছে, এটা তারা কিন্তু এই চাওয়াটা অবৈধ না যে আমি এই লিস্টেড তালিকার বাইরে আমি চাইতে পারবো।
হুম হুম
এখন রাষ্ট্রের নীতি কি, রাষ্ট্র কি তার রাষ্ট্রীয় সিম্বলের জায়গাটা থেকে দিতে পারে কিনা, এইটার ব্যাপারে কোনো আইনি নিষেধাজ্ঞা আছে কিনা, এটা আমাদেরকে দেখতে হবে।
হুম
যেটা স্বাধীন মালিক বলেছেন যে এটা দেয়া যাবে না বা ইত্যাদি, সেক্ষেত্রে আমি মনে করি এটা সম্পূর্ণভাবে একটা লিগ্যাল ইস্যু, নাম্বার 1। আরেকটা ইস্যু ইদানিং রেজড হয়েছে, সেটা হচ্ছে যে মাহমুদুর রহমান মান্না বলেছেন যে ওনারা নাগরিক ঐক্যের জন্য ওনারা sapla চেয়েছিলেন, হ্যাঁ, তো sapla চেয়েছিলেন যেহেতু ওনাদেরকে দেয়া হয় নাই, এখন যদি আরেকটা দলকে দেয়া হয় এটা একটা ডিসক্রিমিনেশনের কোশ্চেন আসবে।
হুম হুম
সেক্ষেত্রে এইটাকে আমি মনে করি এত তর্ক বিতর্ক বা বিষয় না।
না, মান্না ভাই নাকি ncp থেকে এটা বলা হচ্ছে যে মান্না ভাই নাকি বলছেন এই ব্যাপারে তারা আইন কানুন আর মানে ওনাদের আর কোনো দাবি দাওয়া নাই, ওনারা দাবি দাওয়া উঠাই নিছেন মান্না ভাই।
না, মান্না ভাই দুইটা কথা বলছেন।
হুম,
মান্না ভাই বলছেন যে এইটা আমরা চেয়েছিলাম, আমাদেরকে দেয়া হয় নাই, সুতরাং এটা যদি দেয়া হয় এটা নিয়ে প্রশ্ন উঠবে, কিন্তু আমি এটা নিয়ে মামলা করব না।
পাইনি। হুম,
মানে মামলা, উনি বলেছেন আমি এটা নিয়ে মামলা করব না।
ও তাহলে প্রশ্ন উঠলো, অসুবিধা কি?
ধরেন
তো আমার কাছে কি মনে হয় মঞ্জু ভাই, তুষার ভাই একটা বক্তব্য, আমার কাছে মনে হয়েছে যে ncp, এখন ncp ওয়ালারা শুনলে একটু রাগ করবেন কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় ncp-দের sapla দেয়া যাইতে পারে। আসলে আমরা মনে হয় যে নতুন রাজনৈতিক দল, নতুন বন্দোবস্তের কথা তো বলতেছে, নতুন প্রতীক নিয়ে নতুনভাবে ওরা আসুক। এবং আমি খুবই অবাক হচ্ছি যে এই প্রতীকটা ওরা পায় না, যে প্রতীকটা ওদের রাজনৈতিক দল না, এটার জন্য যে ওদের ভালোবাসা সেইটাও আমার আসলে মুগ্ধ করতেছে। মানে এটা যদি এমন হইতো, যেমন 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 জাসদ 5টা 6টা ভাগ হয়ে যাওয়ার পরে কে মশাল পাবে সেটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল, মঞ্জু ভাই আপনার মনে আছে, তুষার ভাইয়েরও মনে থাকতে পারে।
না ভালো, জি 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 জি
রাজপথে এটা গড়াইছে, পুলিশ এটা করছে, তখন মশাল কে পাবে, এটা রব ভাইয়ের জাসদ পাবে, ইনু ভাইয়ের জাসদ পাবে, নাকি শাহজাহান সিরাজ ভাইয়ের জাসদ পাবে, এটা নিয়ে মেলা ক্যাচাল হয়েছে। কিন্তু এটা একটা মশাল, একটা ঐতিহ্যবাহী প্রক্রিয়া, এইটা জন্মের থেকেই, sapla জন্মের থেকেই ঐতিহ্যবাহী, মানে ncp-র জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 আরো অনেকগুলো, এটা জাতীয় পার্টির লাঙ্গল নিয়েও হয়েছে, আপনি জানেন, এগুলো নিয়ে কিন্তু অনেক লাঙ্গল নিয়ে হয়েছে, মামলা হয়েছে, লাঙ্গল নিয়ে তো মামলা হয়েছে এবং এটা হাইকোর্টের ডিসিশন আদালতে গড়াইতে হয়েছে।
ও লাঙ্গল নেওয়া হয়েছে, হ্যাঁ লাঙ্গল নিয়ে রাস্তায় মনে হয় এত গ্যাঞ্জাম হয় নাই, মশাল নেওয়া যত হয়েছে, আদালতে হয়েছে, আদালতে হয়েছে, আদালতে হয়েছে।
হ্যাঁ, তো সুতরাং সিম্বল একটা ইম্পর্টেন্ট ইস্যু, একটা পার্টি যখন একটা সিম্বলকে ধারণ করে। তবে আমি বলি আমার অবজারভেশন হচ্ছে এই যে মানে sapla না হইলে আমরা যাব না, এই কথাটার কারণে কিন্তু ncp-র যে খুব পাবলিক গ্রহণযোগ্যতা বাড়ছে বিষয়টা তা না, পাবলিক কিন্তু এটাকে ভালোভাবে নিচ্ছে না।
কিন্তু আমার কিন্তু মনে হয় মঞ্জু ভাই sapla ওনাদেরকে দেয়া হবে, আমার মনে হয় নির্বাচন কমিশন শেষমেশ ওনাদেরকে sapla দিবে, আমার মনে হয়।
জি না, না, আমি তো আপনাকে সেটাই
এবং উনাদের সকল আন্দোলন এসে sapla এসে থামবে আর কি, আমার কাছে মনে হয়।
খালেদ ভাই আমি আপনাকে বলি, sapla দেওয়ার ব্যাপারে যদি আইনি নিষেধাজ্ঞা না থাকে, এটা তো আমি তো আপনাকে বললাম লিস্টের বাইরে কেউ সিম্বল চাইতে পারে, এটার যদি আইন বা সাংবিধানিক নিষেধাজ্ঞা বাধা যদি না থাকে তাহলে দিতে তো আপনি পাইতে অসুবিধা কোথায়?
হুম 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 হুম
আমি আপনার সাথে এই জায়গায় একমত।
রাইট।
বাট যেই ইস্যুটা রেজ করেছেন তুষার ভাই, এবং একই সাথে আমি যদি বলি স্বাধীন মালিকের যে প্রশ্নটা, এইটা যদি আইনি বিষয় হয় তাইলে তো এটা স্বাভাবিক, এটা তো আইনেও টিকবে না।
হুম না, সংবিধানই তো আমরা ফালাই দিব মঞ্জু ভাই।
সুতরাং এটা নিয়ে
সংবিধান দিয়ে কি হবে? সংবিধানে sapla আছে না, ডক্টর স্বাধীন মালিক কি বলছে এটা তো অত গুরুত্বপূর্ণ না। আইনে যদি না মানে নির্বাচন কমিশন মনে করলে এটা দেওয়া উচিত।
আচ্ছা
আমি মনে করি সংবিধান টংবিধান এগুলি মানুষের জন্যই সংবিধান, এ তো আর কি আর অসুবিধা।
না ঠিক আছে, ঠিক আছে, এটা নিয়ে আমি বিতর্ক,
তাহলে আপনি জোটের কথা বলেন মঞ্জু ভাই, আপনারা জোট করবেন কিনা?
আচ্ছা
Because যেহেতু আপনারা কিং মেকার, এখন জামাতের সঙ্গে যাবেন না বিএনপির সঙ্গে যাবেন নাকি আলাদা জোট করবেন, কিভাবে এইটার রাজনৈতিক, কারণ প্রতিবার আপনার সঙ্গে কথা বলার পর অন্তত আমি একটা বুঝতে পারি যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, অন্তত বুঝতে পারি বলে মনে করি আর কি।
আচ্ছা খালেদ ভাই, আমি আপনাকে বলি, প্রথম হলো যে আমাদেরকে প্রচুর সমালোচনা, প্রচুর টিজ শুনতে হয়।
হুম
ইভেন আপনি আমার ফেসবুক আইডিতেও গেলে দেখবেন বহুজনে বলে যে তোমাদের কয়টা ভোট আছে।
হুম
হ্যাঁ, আমরা যারা নতুন রাজনৈতিক দল করি, ভাই আমার তো হঠাৎ করে ভোট থাকবে না। একটা রাজনৈতিক দল, আপনি যদি বলেন যে একটা ছেলে জন্ম নিয়ে যদি বলেন যে তুমি মানে বীজগণিতের সূত্র বলো, সে কি বীজগণিতের সূত্র বলতে পারবে? পারবে না তো। তা আমার রাজনৈতিক দল তো নতুন, আমার তো বেশি ভোট থাকবে না, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা, তাই না? আমরা তো একটা হাইব্রিড মানে কিংস পার্টি না যে আমার জন্মই হবে সোনার চামচ মুখে নিয়ে।
রাইট।
সুতরাং যারা বলেন তোমার কয়টা ভোট আছে, আমি তাদেরকে স্যালিউট করি যে আপনি একটা ভ্যালিড কোশ্চেন তোলেন, এই আপনার এই ভ্যালিড কোশ্চেনের জন্য ধন্যবাদ। আমরা তো এটাই আমাদের ক্রেডিট যে আমাদের শূন্য ছিল একসময়, তো আমাদের দলের অস্তিত্বই ছিল না।
হুম
সুতরাং আমার আজকে অল্প কয়টা ভোট থাকবে, কালকে আর একটু বেশি বাড়বে, একসময় আমার ভোট বাড়বে, এটাই তো নিয়ম। আমি ভোট বেশি নিয়েই জন্ম নিব, এটা তো নিশ্চয়ই কোনো একটা অর্গানিক মানে জন্মগ্রহণ প্রক্রিয়াও না। তো সো একটা কথা হচ্ছে, আমরা আমাদের দল জন্ম নিয়েছে, দলটা আস্তে আস্তে আমরা তৈরি করে সামনের দিকে আগাচ্ছি এবং আমরা এই ইলেকশনে আপনাকে আমি বলছি যে আগামী 14 তারিখ আমরা কিন্তু আমাদের 100 নমিনির প্রাথমিক মানে একটা ইয়ার ঠিক করেছি, আমরা চূড়ান্ত করেছি, এটা আমরা ডিক্লেয়ার করব। দেন মানে বাই প্রসেস বা সময়ে সময়ে আমরা আরো সর্বোচ্চ সংখ্যক আসনে প্রার্থী দেওয়া যায় কিনা সেটাকে আমরা বিবেচনায় নিচ্ছি। এখন কত ভোট পাবো আমরা ইন্ডিভিজুয়াল ইলেকশন করে, সেটা তো স্বাভাবিক, এটা ইলেকশনের রেজাল্টের পরে সবাই জানতে পারবেন।
রাইট।
যারা এখন প্রশ্ন করেন আপনাদের কত ভোট, তারা নিশ্চয়ই অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরবেন।
<laughs> জোট করবেন কিনা মঞ্জু ভাই, জোট করবেন কিনা?
দ্বিতীয় আপনি যেটা বলছেন, দ্বিতীয় হচ্ছে একটা জোট করার ব্যাপারে আমাদের আগ্রহ আছে।
আচ্ছা।
এখানে আপনি ঠিকই বলেছেন, এখানে আমরা দেখছি চারটা জোটের একটা ফরমেশন হচ্ছে।
হুম
একটা হচ্ছে বিএনপির নেতৃত্বে একটা জোট, একটা দেখছি আমরা জামাতের নেতৃত্বে একটা জোট, একটা দেখছি জাতীয় পার্টিকে কেন্দ্র করে একটা জোটের গুঞ্জন বা সিপিবি লেফট ওরিয়েন্টেড দলগুলোকে একটা জোট। আর আমরা 9টা দল আমাদের এই একটা ইস্যুতে বসেছিলাম, সেটা হচ্ছে যে আপনার জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়ায় আমরা অন্যান্য দলগুলোর সাথে মিলে একটা অনানুষ্ঠানিক এক ধরনের সমঝোতায় আসতে পারি কিনা। তো সেইখানে আমাদের ওই বৈঠকের পরে অনেকে বলেছেন এটা কি কোনো নির্বাচনের জোটে রূপ নিতে পারে কিনা।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা বলেছি আমরা এই ধরনের একটা চিন্তা করতেও পারি, মানে আমাদের যেহেতু একটু আমাদের চিন্তাগত মিল আছে, আমরা একটু সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদের একটা চরিত্র দাঁড়িয়েছে, এবং আমরা যেহেতু দেখছি যে এই নতুন অভ্যুদয়, আপনি দেখবেন সেই নাগরিক ঐক্য থেকে শুরু করে রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে শুরু করে গণ অধিকার পরিষদ, ab party, ncp, আমাদের কিন্তু একটা কমন জায়গা আছে।
হুম
আমরা বলছি যে রাষ্ট্রটাকে নতুন করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে। এটা সত্য যে আমাদের এই গণ অভ্যুত্থানের পরে যে স্বপ্ন কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে ছাত্র নেতৃত্ব, কিন্তু অল্টারনেটিভ যেটা, যে বিএনপি জোট বা জামাতের জোট, এই এদের কাছ থেকে যে একটা নতুন পলিটিক্যাল অর্ডার মানুষ পাবে, সেটাও কিন্তু মানুষ আস্থা রাখতে পারছে না।
হুম ওকে,
কিন্তু বিএনপি জামাতের যেই মানে এক ধরনের বিরোধ, এটাতে কিন্তু আমি দেখি যে মানুষের মধ্যে একটা মানে অনীহা আছে, এবং এটার কারণে বিএনপি জামাতের অনীহার কারণে, এই বিভেদের কারণে কিন্তু কোনো না কোনো ভাবে আমরা দেখছি জামাতে বেনিফিটটা পাচ্ছে, জামাতের দিকে একটু ভোটের মানুষের সমর্থনের জায়গাটা পাল্লাটা একটু একদিকে টার্ন করছে।
আমার হুম হুম হুম
তো সেই জায়গা থেকে আপনার প্রশ্নের স্পষ্ট উত্তর হচ্ছে, আমরা সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টিগুলো নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন আমরা যারা দেখছি এবং নতুন রাজনৈতিক সংস্কারের যেই কাজগুলো আমরা করছি, এটাকে কেন্দ্র করে একটা একটা জোট করা যায় কিনা এটার জন্য আমরা চেষ্টা করছি।
ওকে, আপনাকে ধন্যবাদ মঞ্জু ভাই। আমি তুষার ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি একটু দর্শকদের মতামত, আর দর্শকরা আবার মন্তব্য পাঠাচ্ছেন, কেউ কেউ আবার এটা বলতেছেন যে খালেদ ভাই আপনি মন্তব্য পড়েন কেন, ইন্টারেস্টিং। যাই হোক, আবুল খায়ের সাহেবের মন্তব্য আমি একটু বলতে চাই যে খালেদ ভাই আপনারা দুজন মিলে ncp নিয়ে মজা করেন, এদের দেশের প্রতি যে ভালোবাসা আছে তা নষ্ট করেন না। জনাব আবুল খায়ের সাহেব, আপনাদের জন্য একটু আমি বলি, আপনাকে একটু বলি, দেশের জন্য ভালোবাসা আরও কারো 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 থাকতে পারে, যারা রাজনৈতিক দলে যায় নাই, যারা রাজনৈতিক দল করে নাই, এরকম কারো কারোর মধ্যেও কিন্তু দেশের জন্য ভালোবাসা থাকতে পারে, ওইটাও আপনারা একটু খেয়াল করেন। যাই হোক, আমি একটু তুষার ভাইয়ের কাছে আসবো। তুষার ভাই, দর্শকদের কাছে আমি জানতে চাইছিলাম, যারা আপনারা সাথে যুক্ত হওয়ার আগে মানে জরিপের মতো জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এখনো হয় নাই, তারা একমত দর্শক শতকরা 30 ভাগ মনে করেন যে একমত হতে পারবেন, শতকরা 70 ভাগ মনে করেন যে একমত হতে পারবেন না। তুষার ভাই, একটু বিবিসি বাংলার দেওয়া জনাব তারেক রহমানের সাক্ষাৎকারের প্রসঙ্গ ধরে আসি, যে এটা এখনও স্পষ্ট যে বিএনপি এখনও মাঠের রাজনীতিতে প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগকেই মনে করে। আপনার কাছে কি মনে হয় 24-এর 5 আগস্টের পরে আওয়ামী লীগের সেই প্রাসঙ্গিকতা কি আছে? কেউ কেউ আবার বলছেন জনাব সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আরেকটা আওয়ামী লীগের শাখা বা শুদ্ধ আওয়ামী লীগ, তৃণমূল আওয়ামী লীগ, ভালো আওয়ামী লীগ, এরকম কিছু একটা হতে পারে। আপনার কাছে কি মনে হয় তুষার ভাই?
সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে কিছু হবে কিনা এই বিষয়ে আমার কোনো ধারণা নাই।
হুম
তবে তারেক রহমান যেটা মানে ওই সাক্ষাৎকারে যদি এরকম মনে হয়ে থাকে যে আওয়ামী লীগই বিএনপির সবচেয়ে বড় প্রতিপক্ষ, এটা মনে হওয়াটা তো কোনো ভুল না।
হুম
কেননা আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, দলের নেতারা চলে গিয়েছে, কিন্তু যারা আওয়ামী লীগের সমর্থক ছিল, ভোটার ছিল, তারা তো আচাররা জয় পরাজয়ের সম্পর্ক থাকবে, অন্তত কিছু আসনে তো থাকবেই।
হুম
ফলে বিএনপি একটি অত্যন্ত আমি মনে করি শক্তিশালী দল। একই সঙ্গে তাদের নির্বাচন সংক্রান্ত যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে যে 2001 সালে তারাই যে আধুনিক জরিপ পদ্ধতি, ভোটের আগে এক ধরনের ক্যালকুলেশন, এক ধরনের হিসাবপত্র করা, অর্গানাইজড ক্যাম্পেইন করা, এই জিনিসগুলো কিন্তু তারা 2001 সালে করেছিলেন। ফলে এই দলের মধ্যে কিছু আধুনিক চিন্তা ভাবনাও আছে। ফলে বিএনপি যদি এই ক্যালকুলেশনের ভিত্তিতে বা জরিপের ভিত্তিতে মনে করে থাকে যে আওয়ামী লীগই তাদের এখনো পর্যন্ত বা আওয়ামী লীগের ভোটাররাই এখনো পর্যন্ত তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, সেটা তো ভুল কিছু না। কিন্তু এটার মধ্যে দিয়ে এটা ভাবার কোনো কারণ নাই, কেননা ওই সাক্ষাৎকারে কিন্তু উনি এটাও স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগ ফিরে আসবে বা স্বৈরাচার ফিরে আসবে বা এই স্বৈরাচারের লোকজন এসে আবার দেশ শাসন করবে, এতে বিএনপির কোনো মত মানে সম্মতি নাই।